I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine.
সবাইকে নমস্কার জানিয়ে আজকের অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। আশপাশের লোকেশান থেকে আপনারা বুঝতে পারছেন যে কোন জায়গাটা এসেছি। আজকে এসেছি সাগর ভাইয়ের বাড়িতে আবারই। তো সাগর ভাই বলছে লফটের প্রায় ম্যাক্সিমাম পায়রাই ছেড়ে দেবে। সাগর ভাই অনেক পায়রা আছে, কালো সবুজ আছে, কাসুরি আছে, টেডি আছে, আর কিছু ম্যাড্রাস আছে, সেইগুলোকেই আজকে শখ করাবো।
কাজের ক্ষেত্রে
তো দু পার্টে থাকবে, প্রথমে গিরিবাজ একটা পার্টে থাকবে ফার্স্ট পার্টে, আর সেকেন্ড পার্টে আপনার চোখ লাল মানে ম্যাড্রাস পায়রা থাকবে। তো আসুন আমরা দেখে নিই কী কী পায়রা আজকে সাগর ভাই আমাদের শখ করাবে আর কোনগুলো সেলের জন্য রাখবে সেগুলোকে ধরিয়ে দিল। এক পেয়ার কালো সবুজ, আমার ডান হাতে একটা নর আছে আর বাঁ হাতে একটা মাদা আছে। এই যে পায়রা দুটো দেখুন, ফেস অফ বিউটি, এই যে পায়রার ফেস অফ বিউটিটা দেখুন। আমার ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদা আছে। পায়রাগুলোর ঠোঁটগুলো দেখুন একদম ছোট্ট ঠোঁটের, এগুলো ছোলা ঠোঁট নয় অ্যাকচুয়ালি, এগুলো গম ঠোঁট, এগুলো গম ঠোঁটের, একদম ছোট্ট ছোট্ট সাঁটানো ঠোঁট একদম নেই। এই যে পায়রা ফেস অফ বিউটিগুলো দেখুন, খুবই সুন্দর লাগছে পায়রা দুটো। দেখুন পায়রা দুটো খুবই সুন্দর লাগছে, আর সাইজও খুব বড় আছে পায়রাগুলো। এই যে পায়রা, তো প্রথমে আমি একটা দেখাচ্ছি, নটটা দেখিয়ে তারপরে মাদাটা দেখাচ্ছি, শখ করাচ্ছি। দেখুন নটের আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটি, খুবই সুন্দর আইস কোয়ালিটি। আর ঠোঁট দেখুন একদম ছোট্ট ঠোঁট। পায়রার বয়স কত হবে সাগর ভাই? তবু 2 দশকের পায়রা, বেশি বয়স হয়নি।
2 দশক। মাদিটা একটু বড়।
মাদিরা একটুকুনি যেটা বলছে ওটা বয়সটা একটু বেশি আছে। এবারে চোখটা দেখে নিই। নটটা অসাধারণ নড় আছে, একদম ছোট্ট ঠোঁট। আর মাথা ফাথা কিছু আর বলার দরকার নেই, এত কালো সবুজ আমি দেখিয়েছি নানা রকমের কোয়ালিটি। দেখুন খুবই সুন্দর। এবার পায়রাটার ডানা দেখাচ্ছি, ডানা কাঁচি আছে। যে পায়রার ডানা, যে পায়রার ডানা দেখুন, ডানা কাঁচি করা আছে, ডানা কাঁচি আছে। এবার ডানাটাও কাঁচি আছে। যে পায়রার পাঞ্জা, পাঞ্জা দেখুন খুবই সুন্দর পাঞ্জা, ডিপ পাঞ্জা আছে, একদম ডিপ পাঞ্জা। আর এই যে পায়রার লেজ, এই যে পায়রার লেজ, এই মাদিটাকে দেখাচ্ছি। নরের আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটি, খুবই সুন্দর আইস কোয়ালিটি। আর ঠোঁট দেখুন, একদম ছোট্ট ঠোঁট। পায়রার বয়স কত হবে সাগর ভাই? তবু 2 দশকের পায়রা, বেশি বয়স হয়নি।
দু দশক। মাদিটা একটু বড়।
মাদির একটুকুনি যেটা বলছে ওটা বয়সটা একটু বেশি আছে। এবারে চোখটা দেখে নিই। নটটা অসাধারণ নর আছে, একদম ছোট্ট ঠোঁট। আর মাথা ফাথা কিছু আর বলার দরকার নেই, এত কালো সবুজ আমি দেখিয়েছি নানা রকমের কোয়ালিটি। দেখুন খুবই সুন্দর। এবার পায়রাটার ডানা দেখাচ্ছি, ডানা কাঁচি আছে। যে পায়রার ডানা, যে পায়রার ডানা দেখুন, ডানা কাঁচি করা আছে, ডানা কাঁচি আছে। এবার ডানাটাও কাঁচি আছে। যে পায়রার পাঞ্জা, পাঞ্জা দেখুন খুবই সুন্দর পাঞ্জা, ডিপ পাঞ্জা আছে, একদম ডিপ পাঞ্জা। আর এই যে পায়রার লেজ, এই যে পায়রার লেজ। এই মাদিটাকে দেখাচ্ছি। মাদির একটু বয়সটা একটু বেশি আছে। আর ডিম বাচ্চা তো পুরো গ্যারেন্টি আছেই, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি আছে। এগুলো ধাড়ি পেয়ার আছে, নিয়ে গেলেই ডিম পারবে পায়রা। আর সাগর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সাগর ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন। যে পায়রার চোখটা দেখুন, খুবই সুন্দর চোখ, চোখের মণি একদম ছোট্ট হয়ে গেছে, খুবই সুন্দর চোখ। এরপর ডানাটা দেখে নিই, ডানা, যে ডানা, পাঞ্জাটা দেখি, এই যে পাঞ্জা, নর মাদির পাঞ্জা পুরো একদমই সমান, একই পাঞ্জা।
লেজ আমি কেটে রেখেছি ডগ।
ল্যাসটা কেটে রেখে দিয়েছে। এবার দুটোকে আমি একসাথে ছেড়ে স্ট্যান্ডিং দেখুন, পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডিং, খুবই সুন্দর স্ট্যান্ডিং। আর অনেকদিন পর পর ভিডিও ছাড়ি, তবুও আপনাদের ভালোবাসা এখনও একই আছে। আর এইভাবেই ভালোবাসাটা দিয়ে যাবেন আমাকে, যতটা পারবেন চ্যানেলটাকে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব তো যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। রামপুরি দুটোই নড় আছে, সেট নয় কিন্তু, খুবই ছটপটে পায়রাগুলো অনেকক্ষণ ধরে ধরার চেষ্টা করছি, ধরতে পারছি না, খুবই ছটপটে পায়রা।
দুটোই নর। এই যে পায়রা ফেস অফ বিউটি দেখুন, দুটোই নর আছে রামপুরি, খুবই ছটপটে, ধরতে দিচ্ছে না একদমই, খুবই ছটপটে। এই যে পায়রার চোখ দেখুন, রামপুরি, এটা নর আছে। আর ওটা দেখিয়েছিলাম, ওটাও নর আছে। এবারে চোখটা দেখে নিই, ডানা, এবারে ডানা, লেজ, পাঞ্জা, একদম খুশ পাঞ্জা। এই রামপুরিটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এইটা দেখিয়েছিলাম না, এইটা নতুন আছে।
না এইটা দেখি।
এটা দু দশকের পায়রা, এগুলো দু দশকের পায়রা।
হুম,
তো আমি এটাকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দিয়ে তারপরে ওটাকে দেখাচ্ছি। এটা স্ট্যান্ডিং দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ডিং, খুবই সুন্দর স্ট্যান্ডিং। যদি কারো সিঙ্গেল নর লাগে তো সাগর ভাইকে সরাসরি যোগাযোগ করে নেবেন। রামপুরি, রামপুরি আর একটা নর, এটাও নর। ওটা যেমন একটু চাপটা বেশি ছিল, এর চাপটা একটু কম আছে, কিন্তু গায়ের জোর দুজনেরই একই আছে, গায়ের জোর কেউ একটু কমেনি, একই ব্লাড লাইনের।
একই ব্লাড লাইন।
এই পায়রার পাঞ্জাটা দেখুন, খুব সুন্দর পাঞ্জা, খুব সুন্দর পাঞ্জা, ডানা, ডানা। তো আমি এটাকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দিচ্ছি। এইবারে ম্যাড্রাজে আমি চলে এলাম। ম্যাড্রাজের এইটা 5টা বাচ্চা আছে একই রকমের, সব 3 পর 4 পর 5 পরের পায়রা আছে, ম্যাড্রাজ আছে। তো 5টা সাগর ভাই বলছে এগুলো বেশি দাম আমি রাখবো না, 5টা যদি কেউ একসাথে নিয়ে নেয় ওড়ানোর জন্যে তো একদম 1500 টাকা পড়বে, 300 টাকা করে পিস। এই যে ম্যাড্রাজের চোখগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি, শুধু চোখগুলো দেখিয়ে আমি ছেড়ে দেবো। এগুলো উঠছে মনে হয় নাকি সাগর ভাই?
হুম হুম,
এগুলো সব উঠছে, ওরাও দেখিয়ে দেবো। এই দেখুন ম্যাড্রাজের চোখটা দেখুন, আর একদম সব বাচ্চা পায়রা, আর বেশি বড় সাইজ নাই।
বাচ্চা এগুলো সব।
দেখুন সাইজ দেখুন, এক বেগাত, এক বেগদের বেশি বড় না পায়রা, ছোট্ট সাইজের। আর পায়রার পাঞ্জাটা দেখিয়ে আমি এই একটা করে বেশি আর দেখাবো না, ডিটেলসে যাবো না। এই দেখুন খুশ পাঞ্জা, এটাকে ছেড়ে দিই।
দাও, ছুড়ে দাও।
এগুলো সব পাঁচটা একসাথে উড়িয়ে দেখিয়ে দেবো সাগর ভাই। তো আরেকটা দেখাচ্ছি দেখুন, এটাও আছে 300 টাকা পিস। একসাথে কেউ যদি পাঁচটা একবারে নেয় তো 300 টাকা করে পিস পড়বে, 1500 টাকা। এই দেখুন চোখ আর এই পাঞ্জা ডানা, এটাও 3 পর মতন হয়েছে, 4 পর উঠছে। এটাকেও ছেড়ে দিলাম। তারপরে ওড়া দেখাচ্ছি সব। এই একটা আছে ম্যাড্রাস বাচ্চা জিরিয়ার উপরে, এটাও 300 টাকা পিস।
সব মিলিয়ে
সব মিলিয়ে পাঁচটা একসাথে নিলে 300 টাকা করে পিস। এবার যদি কেউ সিঙ্গেল চায় তখন এবার সাগর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করে নেবেন।
এগুলো 0 পয়েন্ট বাচ্চা।
এগুলো 0 পর।
হুম
দেখুন চোখ, পাঞ্জা। এ ছেড়ে দেবো?
হুম সব ছেড়ে দাও।
এ ওড়ে এগুলো 0 পর ওড়ে।
হ্যাঁ,
বাহ,
ম্যাড্রাস করে না মিল নেই,
এই একটা আছে দেখুন ফটকা লাইনের। এদের মধ্যে থেকে আবার দুই একটা খুব ভালো বেরিয়ে যায়, যেগুলো 7-8 ঘন্টা করে দম মেরে দেয়। না তো এগুলো নর্মালি 3-4 ঘন্টা করে দম করে, এর বেশি যায় না। এবার যারা ম্যাড্রাস পায়রা ট্রেনিং করে তারা ভালো বলতে পারবে। দেখুন পায়রার ডানা, এটা 4 নম্বর যাচ্ছে পাঞ্জা, এটা 0 পর, মানে এক পর উঠছে, এই এক পর উঠছে, এই এক পর উঠছে।
সব 0 পর। এসব খেলছে।
এটাকেও ছেড়ে দিই, তারপরে ওড়ানো স্টার্টিং হবে।
এই বাচ্চাটা আছে, একটু খাওয়া পায়নি, দুর্বল হয়ে গেছে, এর নিচে ছেড়ে দেবে।
এই একটা আছে,
ওটাও ভালো চোখ হবে পরে।
সাগর ভাই বলছে এটা ভালো চোখ হবে, ছোট্ট সাইজ,
খাওয়া দাওয়া কম।
একটু ক্যালসিয়ামের অভাব আছে পায়রাটার। এই পাঁচটা একসাথে নিলে 1500 টাকা পড়বে। এই একটা পেয়ার ম্যাড্রাসের, এটা নর আছে আর এটা মাদা আছে। এই পায়রা দুটো দেখুন খুবই সুন্দর।
মাদিটাও ওরা দেখিয়ে দাও,
তো মাদিটাও বলছে সাগর ভাই ওড়া দেখিয়ে দেবে। নরটার চোখটা একটুখানি খুব ভালো লাগছে দেখে। পায়রা দুটো, এই দুটো একদম থাকবে। তো যখন ভিডিও শেষের পথে যাবে যখন, তখন এই দুটো প্রাইসটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যে কত টাকা দাম। তবুও সাগরের ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো পায়রার পাঞ্জা দেখুন, এই দুটোকে আমি এবার একটাকে ছাড়বো, একটাকে ছাড়বো না।
এমনি দেখিয়ে দাও। না, চোখ দেখিয়ে দাও।
মাদিটাকে ছেড়ে দিচ্ছি। চোখ দেখাবো?
হুম,
এই মাদির চোখ দেখুন,
হেড ফেড সব দেখিয়ে দাও।
ফটকা লাইনের।
পায়রা ডানা, পায়রা লেজ, বন্ধ লেজের পায়রা আছে, পায়রার পাঞ্জা। তো এবার নটটাকে দেখাচ্ছি। নট দেখো,
ছোট পিসে।
ডানা, ডানা, লেজ, পাঞ্জা। জায়গায় এসছি আমি, গিয়ে তোমায় ফোন করছি একটু পরে গিয়ে। হ্যাঁ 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 হুম, ঠিক আছে। তো সাগর ভাই পায়রাগুলো সব আজকে উড়িয়ে দিয়েছে, যেগুলো দেখালাম ম্যাড্রাসগুলো, তো উড়ছে বাচ্চা পায়রা সব এগুলো উড়ছে। তো এই ভিডিওটা এই ওড়ার মাধ্যমে এখানে শেষ হলো। আর এরপরে যেগুলো দেখাবো, কিছু কাসুরি আছে, কিছু গোল্ডেন আছে, আর সেগুলো শখের জন্য থাকবে, সেলের জন্য নয় কিন্তু। এই বলে আজ এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। এরপরে দেখে নিচ্ছি কিছু শখের ভিডিও আসবে, সেগুলো দেখে নেবো।